Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই তো চলে আসলাম তোমাদের সামনে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। দেখে বুঝতেই পারছো আজকে কী রেসিপি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে নিয়ে এসেছি লাউয়ের রেসিপি। খুবও খুবই খুবই উপকারী একটা সবজি। এই গরমে পেট ঠান্ডা রাখতে এই সবজিটি প্রত্যেকেরই খাওয়া উচিত। তো চলো, কী দিয়ে বানাচ্ছি আজকে এই লাউ? আজকে বানাচ্ছি কাতলা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আর লাউয়ের খোসাটাও কিন্তু ফেলবো না, সেটা দিয়েও একটা রেসিপি হবে। তো দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই লাইক দিয়ে দেখবে। তার জন্য প্রথমেই লাউটা কেটে নিয়েছি, দেখো ছোট ছোট করে, আর লাউয়ের খোসাটাও কেটে নিয়েছি। মাছের মাথাটাও ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। মাছের মাথাটা সুন্দর করে ভেঙে মুচমুচে করে আমি ভেজে নিচ্ছি। আমার আবার মাছের মাথা ভালো করে না ভাজলে গন্ধ লাগে। তো দেখো মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সম্বাদ দিয়ে দিলাম সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে রান্না করলে অনেক কিছু মিস হয়ে যায়। দেখো না, ক্যামেরা অন না করেই মশলা দিয়ে দিলাম, ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম। একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দেব, একটু মজে আসবে, তারপরে আমি মশলাগুলো দেব। এবার দিয়ে দিলাম দেখো নুন, কালারের জন্য হলুদ। যেহেতু মাছের মাথা দিয়েছি তাই এখানে আমি একটু মশলা ব্যবহার করব। দিলাম গুঁড়ো লঙ্কা, এবার দেব ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। আমি যদি এটা নিরামিষ করতাম কোনো মশলাই ব্যবহার করতাম না, যেহেতু মাছের মাথা আছে একটুখানি লাগবে। অ্যাকচুয়ালি লাউটা যদি তুমি নিরামিষ খেতে পারো খুব ভালো হয়, কারণ এতে কোনো সবজিতে এই সবজিতে কোনো মশলা না দিয়ে খেলেই সবথেকে বেশি উপকার। তো আমি যেহেতু মাছের মাথাটা দিয়েছি তাই মশলা দিয়েছি ঠিকই, কিন্তু সব উপকারী মশলা। জিরে ধনেটাও ভালো উপকার, খুবই উপকার মশলা একটা গ্যাস অম্বলের দিক থেকে। তো দেখো আমার লাউটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই দিয়ে দিলাম মাছের মাথাটা যে ভেজে রেখেছিলাম, দিয়ে ভালো করে নেড়ে ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পরে একটুখানি কাস্তুরি মেথি দিয়ে দিলাম, যাতে খুব সুন্দর একটা স্বাদ এবং গন্ধ আসে। আর দিলাম স্বাদ মতো মিষ্টি, দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছুক্ষণ আমি ঢেকে দেব। গ্যাসের মধ্যে মিডিয়াম আঁচ করে আমি ঢেকে রাখবো। তো আমি আরও দু মিনিট পর ঢাকনাটা খুলে এবার আমি দেখি রেডি হয়ে গেছে, আমার লাউ সেদ্ধ হয়ে গেছে পুরো এবং রেডি হয়ে গেছে তরকারিটা। আমি এবার নামিয়ে নিচ্ছি, সার্ভ করে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। লাউ তুমি যেভাবেই খাই, তুমি যেভাবেই লাউ খাও না কেন, এর উপকারিতা সবসময়ের জন্য আছে। তো চলো, লাউয়ের তরকারিটা আমার রেডি, আমি সার্ভ করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা লাউয়ের রেসিপিটি। এবার আমি কড়াই ধুয়ে বসিয়ে দিলাম এবং অল্প তেল দিয়ে দিয়েছি। কালো জিরে সম্বার, কালো জিরে এবং শুকনো লঙ্কা সম্বার দিয়েছি, যেটা আমি স্কিপ করে যাচ্ছি, বারবার ক্যামেরা অন করতেই ভুলে যাচ্ছি। আর দিয়ে দিলাম আলু আর লাউয়ের খোসা যেটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিলাম। আমি নুনটা সঙ্গে সঙ্গে ব্যবহার করি না, কিছুক্ষণ পরেই ব্যবহার করি। তো দেখো ঢাকনা খুলে নুন হলুদ দিয়ে দিলাম। যে কোনো সবজি প্রথমে দিয়েই নুন হলুদ দেবে না, একটু মজে যাবে, ঢাকা দিয়ে একটু মজে গেলেই নুন হলুদ দিলে তাতে তুমি মাপটা সঠিক পাবে। তো আমার দেখো লাউয়ের খোসাটাও আমার ভাজা কমপ্লিট। ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম, আমার রেডি। এই লাউয়ের খোসা দিয়ে ভাত রুটি যা দিয়েই খাবে, গরম ভাতে তো শুধু এই লাউয়ের খোসা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর ভাত রুটি সবই ভালো লাগবে। তো আজকের রেসিপিগুলো কেমন হয়েছে বন্ধুরা বলতে ভুলো না, লাইক কমেন্ট সাথে সাথে শেয়ারও থাকে যেন বন্ধুরা, শেয়ার করে দিও আমার রেসিপিগুলো যদি ভালো লাগে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা পাশে থেকে যেও। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, অনেক ভালোবাসা। সবাই সবার পাশে থেকো, এটুখানি অনুরোধ রইল সবার কাছে।